আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো চীনা হাঁসের ঠান্ডা লাগার কারণ, লক্ষণ এবং চিকিৎসা। মানে ঠান্ডা কেন লাগে? আসলে ঠান্ডা বিভিন্ন কারণে লাগতে পারে। প্রত্যেকটা পশু প্রাণীরই যার জীবন আছে তার রোগ আছে। আর হাঁস, মুরগি, গরু, ছাগল, মানুষ সবারই কম বেশি ঠান্ডা অনেক সময় লেগেই থাকে, বিভিন্ন কারণে লাগতে পারে। সবচেয়ে বেশি ঠান্ডা লাগার কারণ চীনা হাঁসের পায়খানা থেকে যে গ্যাসটা উৎপাদন হয়, অ্যামোনিয়া গ্যাস, এই গ্যাস থেকেই সবচেয়ে বেশি ঠান্ডা লাগে। অর্থাৎ যে ঘরটা আলো বাতাস বের হতে পারে না, আবদ্ধ অবস্থায়, একেবারেই আবদ্ধ অবস্থায় যে রাত্রে থাকার ঘরটা পায়খানাযুক্ত এবং স্যাঁতসেঁতে জায়গা, ভেজা জায়গায় বেশিক্ষণ থাকলে কিংবা ভিজা শরীর নিয়ে যদি রাত্রে ঘরে ওঠে, এর কারণেই মূলত ঠান্ডাগুলো লেগে থাকে। তো ঠান্ডা লাগলে আমি যে মেডিসিন ব্যবহার করি, আমি যেভাবে ট্রিটমেন্ট করি সেটাই আপনাদেরকে আমি জানাবো। তবে এখন মোটামুটি অনেক তীব্র ঠান্ডা পড়ে সকালবেলা, এর কারণে অনেকেই হয়তো বুঝতে পারছেন না যে আপনার হাঁস কম খাচ্ছে, ঝিম ধরে বসে আছে, চোখ দিয়ে ফেনা টাইপের কিছু বের হচ্ছে, নাক দিয়ে পানি পড়ছে। এটা কিন্তু আসলে মূলত ঠান্ডা রোগের লক্ষণ। এই লক্ষণগুলো হলেই বুঝবেন যে আপনার হাঁসের ঠান্ডা লেগেছে। আর তাছাড়াও ঠান্ডা না লাগলেও, ঠান্ডা লাগার ঝুঁকি থাকলেও আপনারা ঠান্ডার একটি ডোজ কমপ্লিট করে রাখতে পারেন, একটি অ্যান্টিবায়োটিকের কোর্স করিয়ে নিতে পারেন, তাহলে ঠান্ডা লাগা থেকে অনেকাংশেই রক্ষা পাওয়া যাবে। এনরোসিন ভেট, এটা মূলত রেনেটা কোম্পানির মেডিসিন। এটার গ্রুপ নেম হচ্ছে enrofloxacin group, enrofloxacin oral solution. এই রেনেটা কোম্পানির যেটা, সেটার নাম হচ্ছে এনরোসিন ভেট। এটাও মোটামুটি সর্বোচ্চ মানের মেডিসিন ঠান্ডার জন্য, হাঁস মুরগির ঠান্ডার জন্য সর্বোচ্চ কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনটি দিয়েই মূলত আমি ট্রিটমেন্ট করে থাকি ঠান্ডা রোগের জন্য। আপনারা অনেকেই যেহেতু তীব্র ঠান্ডা পড়ছে এখন, এই এনরোসিনের একটি কোর্স করে নিতে পারেন। দেখুন, প্রয়োগ মাত্রায় লেখা আছে প্রতি চার থেকে আট লিটার পানিতে এক মিলি মিশিয়ে পরপর তিন দিন খাওয়াতে হবে। তো সেক্ষেত্রে আপনারা প্রয়োগ মাত্রা অনুযায়ী অনেক সময় কাজ করে না, মেডিসিনে বোতলের গায়ে যে প্রয়োগ মাত্রাটা লেখা থাকে অনেক সময় এটা ঠিক থাকে না, অনেক সময় কমাতে হয়, অনেক সময় বাড়াতে হয়। এই জন্য থেকে এক লিটার পানিতে সরি দুই লিটার পানিতে এক মিলি হারে ব্যবহার করবেন একটানা পাঁচ দিন। সকালে ওষুধটি যদি খেতে দেন তাহলে দুপুর পর্যন্ত রেখে দিবেন, আর দুপুরে দিলে বিকেল পর্যন্ত রেখে দিবেন। এভাবে দুই লিটার পানিতে এক মিলি হারে দিবেন, যতটুকুন খেতে পারে হাঁস। এভাবে পাঁচ দিন যদি আপনারা কোর্স করান তাহলে দেখবেন যে আসলে ঠান্ডা হাত থেকে রক্ষা পাবেন এবং ঠান্ডা থেকেই আসলে বিভিন্ন রোগের উৎপত্তি হয়। সম্পূর্ণ মেডিসিনটাই আসলে বিভিন্ন রোগের উপরে কার্যকরী। এই মেডিসিন মেডিসিনটা দিয়ে আমি অনেক রোগেরই ট্রিটমেন্ট করি চীনা হাঁসের ক্ষেত্রে। এই মেডিসিনটা আসলে খুবই কার্যকরী ঠান্ডার জন্য। এছাড়াও আরও কিছু কাজও করে, যেটা অনেকাংশে এটা দিয়েই আসলে মূলত আমি ঠান্ডার কোর্স করাই। আপনারাও করিয়ে নিতে পারেন, যেহেতু প্রচণ্ড ঠান্ডা চলছে, তাহলে দেখবেন অনেক উপকার পাবেন। আমি কোনো লিগেল তথ্য ছাড়া ভিডিও তৈরি করি না, এর জন্য আশা করি উপকার হবেই। যারা চীনা হাঁস পালন করেন তারা উপকার পাবেনই পাবেন ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখলে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।